Welcome back to my channel. Welcome back to my channel. Welcome back to a new day, new blog. চলো ব্লগের স্টার্টটা। তাহলে চান টান সব হয়ে গেছে, চান করে রেডি হয়ে একদম বসে পড়েছি তোমাদের সাথে গল্প করতে। তো সকাল থেকে, সকাল থেকে না, কাল বিকেল থেকে কিন্তু ব্লগটা স্টার্ট হয়েছে। কারণ আমি প্রথম ক্লিপিংসটা দিয়েছি কালকে আমাদের এগ চপ হয়েছিল, দারুণ হয়েছিল। কালকে যেই এগ চপটা হয়েছিল ফাটাফাটি হয়েছিল। ওর মাসির সাথে যেই মেয়েটি আসে এত দারুণ করার, প্রত্যেকটা ডিশ, চিকেন চপ বলো, এগ চপ বলো, এগ রোল বলো, চাউমিন বলো, প্রত্যেকটা। আমি তো ওকে মজা করে বলি, আর ও একটু শাই, ও ক্যামেরাতে আসতে চায় না, তোমাদেরকেও দেখিয়ে দিতাম কার কথা বলছি। তো দেখেওছো হয়তো কোনো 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 ব্লগে হয়তো দেখেছো না, একটু ক্যামেরা শাই, ক্যামেরাতে আসতে চায় না। তো ওইটা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট হয়েছে। তারপর আজকের মর্নিং থেকে শুরু হয়েছে। তবে এখন আমি চলে এসেছি ব্লগ স্টার্ট করতে। আর বলো না, কালকে তো যা বৃষ্টি পড়লো, এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, কিন্তু ভ্যাপসা গরম, গরম আর যাচ্ছে না। অবভিয়াসলি জুন মাস বলে কথা, গরম তো থাকবেই। কিন্তু কালকে ওই 10:30 থেকে নিয়ে বৃষ্টিটা প্রথমে হলো, মানে সে বিশাল জোরে, কি জোরে, মানে যখন টিভি চলছিল, এই যে টিভি এখন বন্ধ, তখন টিভি চলছিল, তারপরে এমন আওয়াজ, এমন আওয়াজ, এরকম ঝড়, বলো ঝড় বৃষ্টিটা দুটোই হয়েছে, ঝড়ও তো হয়েছে, আবার জানলা দিয়ে, জানলা দিয়ে কি আওয়াজ। তারপর দেখে এসে দেখি কি গরম ভ্যাপসা। আর এই ঘরটাই যে আমার এই ঘরটা, মানে খুব যদি সত্যি খুব দারুণ ওয়েদার থাকে, ঘরটা কিন্তু ঠান্ডা হয়ে যায়, তাই না বলে? আমাদের ঘর তো ঠান্ডা হয়েই যায়, ধরো খুব ঝড় বৃষ্টি, ওয়েদার খুব ভালো, কিন্তু কালকে এত হওয়ার পর দেখি ঘর একটা গুমোট গুমোট হয়ে আছে, কোনো ঠান্ডা কিছু হয়নি।
কালকেরটা হয়।
তারপরে আবার রাত থেকে শুরু হলো, আমাদের ডিনারের পর থেকে আবার শুরু হলো। তারপরে বিশাল মানে অনেকক্ষণ ধরে তাও গরম কমেনি, তাও সকালের দিকটা তাও একটু একটু ঠান্ডা ঠিক না, হয়তো একটু গরমটা কম ছিল। তো গরম আর যাচ্ছে না, যতই বৃষ্টি হোক গরম যাচ্ছে না। জানি না বর্ষাকাল কবে আসবে। আর জানো তো আমাদের মাসির কিন্তু খুব মজা, মাসি এখন দুটো কিচেন পেয়ে গেছে। আসলে মাসি যে পাশের বাড়িতে কাজ করে, মানে তারা এখন এখানে থাকে না, কলকাতায় থাকে না, তো সেই চাবিটা মাসির কাছে। এবার এই যে জল নিয়ে তো প্রবলেম হয় বাথরুম ভার্সেস কিচেনের যেটা, এইবার এখন তো তেমন প্রবলেম হচ্ছে। মাসি ওখানে গিয়ে পুরো আমাদের রান্নাঘরটা দেখো, রান্নাঘর পুরো ফাঁকা। মাসি ওখানে গিয়ে আজকে তো আমাদের চিকেন ডে, মাংস চিকেন টিকেন সব ওখানে রান্না করছে, কাপড় ওখানে কাচছে। মাসির কিন্তু হেভি মজা। তো চলো এই ঘর থেকে একটু ঘুরে আসি, তারপরে দেখবো মা কি করছে, মার সাথে একটু কথাবার্তা বলবো। যার জন্য আমি যাচ্ছি, মাসি একটু হ্যালো করে দাও, একটু ক্যামেরার দিকে তাকাও মাসি। ও মাসি, ওরে বাবা, আজকে আমার মানে শ্রেষ্ঠতম দিন। মাসি ক্যামেরাতে হ্যালো করেছে, ভাবা যায়। আর মা এখন যাচ্ছে ওই আমার দাদা একটু শরীরটা দাদাটার খারাপ, একটু কাশি হচ্ছে, একটু জ্বর জ্বর ভাব, তাই জন্য একটু চুপচাপ আছে আর কি। চলবে চলবে। নো মাসি এসছে, মাসির সামনেই বলি, আরে মাসির যা মজা না আজকাল। আরে মাসি দুটো রান্নাঘর পেয়ে গেছে জানো, দুটো রান্নাঘর। আর এই লড়াই আর হচ্ছে না, এই বাথরুম আর রান্নাঘরের লড়াইটা, কি বলো মাসি, একটু হলো বন্ধ হয়েছে। পাশের বাড়িটাতে মাসি কাজ করতো, মানে পাশের বাড়িতে কেউ থাকে না, তাই জন্য দুটো চাবিটাতে মাসির কাছেই থাকে।
ওই চুপ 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 চুপ। দেখুন, এইসব দেখে লোকেরা, এইসব বলিস না।
এই মাসি বলছে এইসব বলিস না ব্লগ, আরে কে দেখবে আমাদের, কেউ দেখে না।
সবাই
হ্যাঁ বললে হবে, যাদের কথা বলছি তারা কি দেখে আমার ব্লগ?
নিশ্চয়ই দেখে, রান্না সবাই দেখে, পৃথিবীতে সবাই দেখে।
মাসি এখন অবধি এই ব্যাপারগুলো বোঝে না, বুঝলে তো? মাসি ভাবছে এই যে ভিডিও করছি মানে সবাই দেখছে, তেমন কিছু না। যারা আমার চ্যানেলে আসবে, চ্যানেলটাকে পছন্দ করে একটা সাবস্ক্রাইব করা বলে একটা ব্যাপার থাকে। মানে ধরো ওই চ্যানেলটাকে ধরো যেরকম কেবিল হয় না, যে কেবিলে এই চ্যানেলটা আমি নিয়েছি, আমাদের এটার ক্ষেত্রেও তাই, যে চ্যানেলটাকে আগে দেখবে, দেখে পছন্দ করে তারপরে ভিডিওগুলো দেখতে পারবে। মাসি কি আর ওইগুলো বোঝে?
এই হলো মাসির কাণ্ড। মানে মাসি ভাবে এই যে আমি ব্লগ করছি, ভিডিও করছি, সবাই জানি জেনে যাবে যে মাসি পাশের বাড়িতে গিয়ে কাজ করছে। বলে বলিস না, পাশের বাড়িতে যে মানে দুটো রান্নাঘর আর কি, ওটা যেটা মজা করে বলছিলাম পাশের বাড়িতে কেউ থাকে না, মাসি ওখানে কাজ করছে। বলে কি ওরা জেনে যাবে। আরে ভাই, ওরা আমার চ্যানেল দেখবে, সাবস্ক্রাইব করবে, তবে তো জানবে। মাসি সত্যি এতদিন হয়ে গেল, মাসি ভাবে কি এই ব্লগ করছে মানে ভিডিও করছে মানে পুরো দুনিয়া দেখছে, সেরকম তো না। হ্যাঁ, সবাই নিশ্চয়ই ধরো সাবস্ক্রাইব করবে তারপরে দেখতে পারবে, তাই না? তারপর সেটাই তো ব্যাপার। মাসি ভাবে সাবস্ক্রাইব ছাড়া হ্যাঁ অনেকে দেখতে, তার জন্য চ্যানেলের নামটা তো জানতে হবে যে এই চ্যানেলটা, কিংবা অনেক সময় হয় যে এই মানে আমরা তো ভাই ছোট চ্যানেল না, যে এইগুলো ধরো খুব ভাইরাল হয়ে যায় কোনো, সেটা ব্রাউজারেও চলে আসে, অনেকে চলে আসে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ওইভাবে হয় না যে এমনি না জেনেও সবাই সব দেখতে পারবে আর কি। মাসি ভাবে যে এই পাশের বাড়ি এও দেখছে, সেও দেখছে, সবাই দেখছে, তার জন্য চ্যানেলের নাম জানতে হবে, চ্যানেলকে ভিজিট করতে হবে। মাসি ভাবে ভিডিও করা মানে হলো বাবা আমাকে সবাই দেখে নিচ্ছে, বা যারা আমাকে চেনে, যারা আমার সাবস্ক্রাইবার কিংবা ধরো সাবস্ক্রাইব করবে কিংবা দেখে নি, হঠাৎ করে ব্রাউজারে হয়তো আমার ব্লগ চলে আসলো, ওইভাবে দেখতে পারবে। মাসি ভাবে সবাই দেখে। কি হলো, চলে এসছে। হ্যালো, আজকে কি?
হ্যালো,
আজকে তো চিকেন, কিন্তু তুমি তো আর চিকেন খাবে না,
আমি ওই চিকেন খাচ্ছি বয়েল।
বয়েল চিকেন।
আজকে তো কারণ আজকে একটু চিকেন হতেই
ওরে বাবা, যা দেখেছো ফিগারটা দেখেছো? চকলেট খায় রোজ একটা করে চকলেট, কিন্তু এই ফিগার কেউ ইয়ে করতে পারবে না। আমাদের অবস্থা দেখো কি অবস্থা আমাদের, এনার দেখো সব ইয়াং মেয়েরাও হেরে যাবে, আমার মার সামনে সব ইয়াং মেয়েরাও হেরে যাবে। হেভি মজার একটা ঘটনা ঘটেছে কি জানো, মাসি বলে কি আমি ব্লগ করছি, ওই পাশের বাড়ির ব্যাপারটা বলছি, বলে কি ওরা দেখে নেবে, তুই বলিস না। আমি আরে মাসি ভাবে আমি যে ভিডিও করছি ব্লগ পুরো দুনিয়া নাকি দেখবে। সে আরে ওই যে পাশের বাড়ি এখন মাসি করছে না, ওই আমি মজা করে বলছি দুটো কিচেন এখন ওখানে গিয়ে রান্না করছে, বলি বাবা ওরা যদি দেখে নেয়।
ও হ্যাঁ হ্যাঁ,
আমি বলি আরে মাসি ওইভাবে হয় না, ওরা যে কোনো কেউ ধরো আমার চ্যানেল দেখবে, চ্যানেলে নাম জানবে, সাবস্ক্রাইব করবে, তবে তো দেখবে। বলে কি তাহলে সবাই মাসির বাড়ির নাকি সবাই দেখছে? আরে আমরা হয়তো কোনোদিন নামটা বলেছিলাম, মাসির বাড়ির ওই মেয়েগুলো, তারপরে নুপুর বৌদি, ওরা নাকি সব দেখছে আমার ব্লগ। ওরা হয়তো জেনেছে নামটা, তাই বলে তোমার পাশের বাড়ি যে আছে সে কলকাতার বাইরে কোথায়, সেও দেখতে পারবে, আসাম এসে আছে সে জানেও না কিছু।
শিলচর আসামে।
বলে কিসের মাসি আসলে এটাই ভাবে, বুঝলে তো। এই যে করছি, মাসি বলে আমাকে দেখাচ্ছিস, ঘরে মুছছি, বাবা সবাই দেখে নেবে।
মাসি এটাই ভাবে। হতে পারে আমাদের চ্যানেল কোনোদিন খুব পপুলার হয়ে গেল, ওই হয় না ভাইরাল হয়ে যায়, তারপরে আপনার ব্রাউজারে চলে আসে। এই যে আজকাল সব ওই যে যারা কন্ট্রোভার্সি করে বলে না, ও ব্রাউজার আমার ব্রাউজারে এসে গেছে, আমার ব্রাউজারে এসে গেছে, ওরকম হলে সবাই দেখতে পারে। কিন্তু তাই বলে ওই পাশের বাড়ির লোক সে কোথায় না কোথায় আছে সে মাসি ওটাই ভাবছে।
আমাদের বাড়ির লোক আমাদের কত ওপরে উঠে গেল।
এই হলো ব্যাপার। বাহ, এটা মাসি এরকম এই ভাবনাটা খুবই ভালো মাসি, বলো। ঠিক আছে মা, খাওয়া দাওয়া করুক। অনেকক্ষণই আমি ব্লগিংটা করলাম, যা একটু এই ঘরটা ঘুরে আসি, তারপরে আবার পরে দেখা হবে। তাহলে আমরা বেরোচ্ছি ঘুরু ঘুরু করতে, মা আর মেয়ে, বুঝেছ?
খাচ্ছে রে।
তখন তো তোমাকে দেখাবই। এদিকে বাবা খাচ্ছে, মাসি ভাত দিচ্ছে, দেখো বাবাকে ভাত দিচ্ছে। ওইদিকে ওয়েদারটা মোটামুটি, ওই দেখো আবার মনে হয় বৃষ্টি আবার আসছে নাকি। ও বাবা, এই তো আর বৃষ্টি আসছে। এরকম করো, কত লোক তোমায় ভালোবাসে বলো তো, এরকম করতে আছে? দেখি তো আজকে চিকেনের কালারটা। এই বাবা, তো লাল লাল চিকেনের ঝোল, অনেকদিন পরে লাল লাল চিকেনের ঝোল। অনেকে কি বলে বলে তো মাসি, লাল লাল মটনের ঝোল। এই আজকে খেলাম লাল লাল মটনের ঝোল, এই তো দেখছি লাল লাল চিকেনের ঝোল। দারুণ তো দারুণ ব্যাপার। চলো আবার লাঞ্চ টাইমে তোমাদের সাথে দেখা, লাঞ্চ টাইমে বা নাও দেখা হতে পারে। এ বাবা, বাথরুমটা খোলা আছে, কেউ তাকিও না বাথরুমের দিকে। আবার হয়তো একবারে বিকেলেই দেখা হবে, কারণ আজকে চিকেন তোমাদের তো শেয়ার করেই দিলাম যে চিকেন আর দেখাবো না। বিকেলে আমরা বেরোচ্ছি একটু, মা মেয়ে একটু বেরোচ্ছি, চলো আবার বিকেলে দেখা হচ্ছে। বৃষ্টিটা হলে খুব ভালো হয়, একটু গরমটা কম।
2,000 years later.
এই যে আমাকে হয়তো দেখতে পাচ্ছ না, কোনো অন্ধকার। হ্যাঁ মা মেয়ে আমরা চুলটা বেঁধে নিয়েছি বাবা, এই গরমে আর চুল টুল আমি খুলে রাখিনি, চুল বেঁধে নিয়েছি ঠিক করে, আমাকে দেখতে পাচ্ছ না, এই যে আলোতে দেখতে পারবে। তো মা মেয়ে মাসের প্রথম আর মাসের নতুন মাস শুরু হয়ে গেছে, কত যে মা মেয়ের আউটিং হবে সবই তো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে মা মেয়ে ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছে। হ্যালো হ্যালো, কি এখনো কি মোবাইল চেকিং?
হ্যালো,
হ্যাঁ, আরে সারাক্ষণ সারাক্ষণ কি করছো মোবাইল নিয়ে তুমি?
সবার হাতে, সবার হাতেই একটা।
এই যে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি,
এই রাস্তা দিয়ে যাচ্ছে, আবার একটু মোবাইলও দেখ।
ওর মধ্যে মোবাইল দেখছে, ভিউজ টিউজ দেখে আর দেখতে হবে না, বুঝেছ?
জানি ভালো জিনিসের ভিউজ হয় না, সেটা বরাবর জানি। ভালো লোককে কেউ মানে ভালো।
আমরা এখানে ভালো কাজ,
एक मिनट रुकेंगे जरा,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওলা ড্রাইভারের বাথরুম পেয়েছে। না না, সে ঠিক আছে, হতেই পারে।
যখন তখন সেটা হতেই পারে।
তাই জন্য আমরা এখানে মা মেয়ে বসে আছি। দেখো, কর্ম করিয়ে যাও, ফলের আশা করো না, বুঝেছ?
আচ্ছা, একদম
এটা ভালো লাইন হয়ে গেল কিন্তু আজকে। অবশ্যই মাসিও আমাদের অনেক কন্টেন্ট দিয়েছে আজকে।
সেটাই।
তারপরে এখান থেকে ঘুরু ঘুরু করে আমরা ডাইরেক্ট মিও মোড়ে, আসলে আমরা একজন রিলেটিভের বাড়িতে যাচ্ছি, উনি অনেকদিন ইনভাইট করেছিলেন, কিন্তু কিছু খাওয়া দাওয়া দিলে টুকটাকই খাবো, কারণ আমাদের প্ল্যান আছে আজকে ইভিনিং স্ন্যাক্স মিও মোড় থেকে নিয়ে যাব।
হ্যাঁ, একটু বাইরে মামে বেরোলেই একটুখানি ইভিনিং বাইরে না, তুমি তো বাড়ির খাবার রোজই খাচ্ছ, দেখতে
হ্যাঁ দেখো, মাসের প্রথম দিকটা আমরা একটু খাই আর কি।
আমাদের মাসের প্রথম আর মাসের ইয়ে, we are ordinary people, আমাদের মানে দিন আনি, we are mango, আমাদের দিন আনি দিন, আমাদের Estimate করে ভাই চলতে হয়।
ওই বলবে we are mango people, Saif Ali Khan বলে গেছে we are mango people.
হ্যাঁ, যে সকাল মানুষের একটুখানি ইচ্ছে হয় বাইরে
মাঝের মধ্যে সাধারণ মানুষও তো একটু বাইরে রেস্টুরেন্টে খাওয়া, বাইরে খাওয়া।
এক্সট্রা মানি আমরা ইনকাম তো করি না।
আর শোনো, আমি আর আমার মা যাব খুব শিগগিরই ডেট আউটে যাব, যেখানে দুজনে আমরা চিকেন স্যান্ডউইচ অর্ডার দেবো। আমাদের বাড়ির উল্টো দিকেই আছে ক্যাফে কফি ডে, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
তো চলো এবার রাস্তাঘাট তোমরা দেখো, ঘুরু ঘুরু করছি। বাসা মিও মোড়েও দেখাবো, কালকে ব্লগ আসবে। একটু ভালো জিনিস, এই তুমি একটু প্লিজ বলো ভালো জিনিস দেখতে, ব্লগ মানে যারা এই ব্লগের নাম করে ভিডিও নাম করে,
প্লিজ হাত জোর করছি, প্লিজ হাত জোর করছি একটু। দেখো তোমরা ব্লগার্সদের দিয়ে তো কতজন কত কাটাছেড়া করে। হ্যাঁ, ব্লগার্সদের ওপরে কিন্তু অনেকে কি দেখা, ইভেন বড় বড় ব্লগারদেরও কেউ ছাড়ে না।
সো ব্লগারদের একটু দেখো।
হ্যাঁ, ওখানে তো
আর আমি একটা নোটিস করি জানো, যে এত বড় বড় যাদের চ্যানেল সাবস্ক্রাইবার, তাদেরও মানে সাবস্ক্রাইবারের আন্দাজে ভিউজ কম, মানে কোথায় মানুষ চলে গেছে খালি এইসব কন্ট্রোভার্সি, যেখানে স্ক্যান্ডেল কন্ট্রোভার্সি, ওগুলো এগুলো কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো জিনিস দেখো, ভালো জিনিস সাপোর্ট করো।
ঠিক আছে,
হ্যাঁ সব গরম হবে। হ্যাঁ।
এটা চারটে দেবে?
একটা চিকেন 65।
চলে এসেছি, তো এসেই মুখ টুক ধুয়ে নিয়েছি। চলো ব্লগটাকে এখানে এন্ড রাখলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা খাও, নিজেদের শরীর ভালো রাখো, ঠান্ডা রাখো। চলো bye, take care, love you all. আবার নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে আবার আমি চলে আসবো। টাটা।